অপরাধের জন্য ক্ষমা করা ক্ষমা করা হয়নি সেই লিস্ট কি সরাসরি বলেন না কেন মোট থার্টি ফোর থাউজেন্ড রাজাকার আলবাদ বা পাকিস্তান আর্মির সহযোগী তালিকাভুক্ত হয়েছিল বঙ্গবন্ধু তেইশ হাজার ছেড়ে দিয়ে গেছে বাকিটা জেলে ছিল এবং উনিশশো তেহাত্তর সালে যে আইনটা হল আন্তর্জাতিক বিচার আইন ওখানে তিনটি অপরাধের জন্য আমার জানা মতে সাইদির নাম সেখানে নাই সাইদিকে আমি চিনি সাইদির বাড়ি পারে সাড়ে ফিরোজপুরে সে কর্তব্য জানেন সে একটা ছোট্ট তেলের দোকানে চাকরি করত তা সে থাকতো তার ভাইরা মোজা সামের বাড়ি ওইখানে দুইটি ইউনিয়ন আছে একটা পারেরহাট ইউনিয়ন শঙ্করপাস ইউনিয়ন ওইখানে একটা হিন্দু একটা পাল বাড়ি ছিল পালের বাড়ির দোকানে তৎকালীন পিস কমিটির চেয়ারম্যান সেকন্দার সিকদার এবং দানেশ সেক্রেটারি তারা দখল করেছে দখল করার পরে এই সাইদির বড় ভাইরা মোজার তখন পিস কমিটির সেক্রেটারি ছিল শঙ্করপাস ইউনিয়নের আর ইকরাম খলিফা ছিল সভাপতি ও সেই দোকানটা দেখাশোনা করত আর যেহেতু উর্দু এবং আরবি জানতে পারতো ও চাঁদপুর থেকে মাল মাঠ করতো যদি সেই বড় রাজাকার হবে ছোট রাজা কার না যদি সে রাজাকার হবে বা সিগনিফিকেন্ট কিছু হয়ে থাকবে আমি বরিশাল ডিভিশনের কমান্ডার তৎকালীন আমার জানার কথা ছিল আমি না জানলেও হয়তো ছোট মোটো জিনিস আমার সবকিছু জানা সম্ভব নয় আমি নুরুজ্জামান বাবুল জিজ্ঞাসা করেছি মেজর জিয়াউদ্দিন